এই যে
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলো মোট বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু ঈদ কালেকশন নিয়ে। সো এই ড্রেসটা দিয়ে স্টার্ট করি, এটা একদম নতুন আসছে, ব্রাউন কালারটা দিয়ে স্টার্ট করলাম। এত সুন্দর এই কালারটা ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কাজ, মাঝখানে একটা কন্ট্রাস্ট কাজও আছে, হাতাতেও কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওনাটা অনেক বড়, অল ওভার ওনাতে কাজ করা। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আপু 1850 টাকায় থাকবে।
1850 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা একটা কালার, মফ পিঙ্ক কালার, প্রাইস একই 1850।
জি আপু, 1850 টাকায়।
দেন আছে হচ্ছে জাম কালার, সেম দাম
জি আপু,
1850।
50।
এটা হচ্ছে জাম কালারটা, অনলি 1850 টাকা।
জি,
দেন এটা একটা কালার থাকছে, সেম দামই পড়বে 1850, সেম সালোয়ার সেম ওড়না।
50 টাকায় আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এইটা আরেকটা লেটেস্ট কালেকশন, এই কালারটা দিয়ে শুরু করি।
এইটা দেখিয়ে দেব।
এটা হচ্ছে কালার হবে চারটা, এটাও কিন্তু ম্যাচিং কাজ, ম্যাচিং সিকোয়েন্স ওয়ার্ক, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা 2100 টাকায় থাকবে আপু।
2100 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন আছে হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস 2100 না?
জি আপু, 2100 টাকায় থাকবে।
2100 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 2100-তে।
2100 টাকায় থাকবে আপু।
আচ্ছা, এটা একটা আছে মেরুন কালারের মধ্যে, সালোয়ার একই থাকবে, প্রাইসটাও সেম 2100 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার, এটাও সেম দামই থাকছে, অনলি 2100 টাকা, সালোয়ারও সেম থাকছে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে অনেকগুলো কালার, সো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
ওই
ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা স্কাই ব্লু কালার, সম্পূর্ণটা মিরর আর স্টোনের কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ আছে, পার্লের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা 1800 টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, 1800 টাকা। এটা স্কাই ব্লু কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, 1800 টাকা,
জি আপু, 1800 টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1800। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সালোয়ার নাকি থাকবে, প্রাইসটা মাত্র 1800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে বাসন্তী কালার, সেম দাম 1800 টাকা, সালোয়ার না সেম, মাত্র 1800 টাকা।
জি আপু, 1800 টাকায় থাকবে।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা জাম কালার, জাম কালারের মধ্যে প্রাইস একই 1800 টাকা।
জি, 1800 টাকায় থাকবে।
এটা হচ্ছে রেড ওয়াইন কালার, একই দাম 1800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা, হাইটাই দেখো, অনেকগুলো কালারের মধ্যেও এই যে ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি এটা জাম ম্যাজেন্ডা, অনলি 1800 টাকা।
জি আপু, 1800 টাকায় থাকবে। যে যারা হোলসেল নিতে চায় তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, নেক্সটটা দেখাই, হোলসেল অ্যাভেলেবেল, এটা হচ্ছে মাস্টার্ড কালার, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল প্রাইসটা ভিন্ন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস সেম 1800 টাকা।
জি আপু, 1800 টাকায় থাকবে।
এটা একটা সুন্দর কালার আছে দেখুন, পেস্তা গ্রিন কালার, একই দাম 1800 টাকা।
জি আপু, 1800 টাকায় থাকবে।
আর একটা কালার হবে টরে ব্লু কালার, সেম দাম মাত্র 1800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, গারারাটা দেখিয়ে দাও। এই গারাটা, এটার মধ্যে আপনার একটাই কালার হবে, এটা হচ্ছে আপনার জামাটা দেখুন, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে ড্রেসটা, দেখতে পাচ্ছেন পার্লেরও কাজ, ব্যাক সাইডে পুরোটাই কাজ থাকবে। এটার সাথে গারাটা দেখাই আমরা। এটার গারাটা হবে কিন্তু প্রচুর মানে কাজ করা, লাক্সারি একটা কাজ। জামাটা সিম্পল বাট গারাটা হিউজ কাজের মধ্যে, জরি সিকোয়েন্সের পার্লের একটা কম্বিনেশন কাজ এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস কত এটা?
এটা 2850 টাকায় থাকবে।
2850।
এরপর আরেকটা গারারা দেখিয়ে দিচ্ছি।
আর একটা গারার আছে এইটা, এটা হচ্ছে আপনার হিট ডিজাইনটা। এটা যদিও মার্কেটে অনেক কোয়ালিটি পাবেন, বাট এটা হচ্ছে অরিজিনাল জর্জেটের উপরে খুব সুন্দর করে ফিনিশিং করে কাজটা করা। সালোয়ারটা গারারা আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা অফার প্রাইজে 2650 টাকায় থাকবে।
2650 টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে ওভারঅল জরি সিকোয়েন্সের কাজ করা, সাথে পার্লের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
2100 টাকায় থাকবে আপু।
2100 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এই ডিজাইনটা দেখিয়ে দিই।
কালার হবে টোটাল দুইটা, আমরা ব্ল্যাকটা দেখাই। ওভারঅল একটা সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, পার্লেরও কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। এটা ব্ল্যাক কালার।
জি আপু।
আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে রেড ওয়াইন কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 2050 টাকায় থাকবে।
2050। সেম সালোয়ার সেম ওড়না, 2050-এ। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা একটা লাক্সারি থ্রি পিস আছে, অনেকগুলো কালারের সাথে পাবেন ড্রেসটা। সম্পূর্ণটা রেশমি সুতার কাজ, সাথে সিকোয়েন্সের কাজ হবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1850 টাকায় থাকবে।
1850। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার, দেন আছে হচ্ছে পেঁয়াজ কালার, 1850।
জি আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ। টরে ব্লু কালারটা আছে, সালোয়ার নাকি থাকবে, দামটা 1850। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে মেরুন কালার, একই দাম 1850।
জি আপু, 1850 টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা বাসন্তী কালার, সালোয়ার একই থাকছে, দাম মাত্র 1850। আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ কালারটা একই দাম 1850। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট আরেকটা গারারা দেখিয়ে দিচ্ছি আপু।
এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা গারারা, পুরোটা কাজ করা। আর এটা সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে, এই যে সালোয়ারটা আছে প্রিন্টের মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু একটা পার করা হবে, আর ওড়নাটা হবে সেম প্রিন্টের, ওড়নার লম্বা দুই সাইডে হচ্ছে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
2100 টাকায় থাকবে আপু।
2100 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা হবে ব্ল্যাক কালার, প্রাইস সেম 2100 টাকা।
জি আপু, 2100 টাকায় থাকবে।
সালোয়ার না সেম থাকবে, দাম মাত্র 2100 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই। এটার মধ্যে এটা মূলত হচ্ছে মাইশা কটনের মধ্যে, একটাই কালার, এটা একটা, এটা হচ্ছে মাইশা কটন এবং সুন্দর করে কাজ করা, গলায় হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা।
জি আপু, একটাই কালার।
এটার দাম কত পড়ছে?
এটা 1450 টাকায় থাকবে আপু।
1450। সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার yellow mood BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলা, শপ 913। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা একটা দেখুন জাম কালারের মধ্যে আছে, প্রাইসটা একই থাকছে তাই না?
1799 টাকা আপু,
1799। এটা আছে আপনার টরে ব্লু কালার, সেম দাম 1799-তে।
1799 টাকা আপু,
এটা একটা কালার আছে পেঁয়াজ colour, last one colour, price same 1799।
1799 টাকা আপু।
সো যারা এই কালেকশনটা নিতে চান চলে আসবেন famous gallery BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।